আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ আজকের ভিডিওতে আমরা হায়দারে কার্রার শেরেখ খোদা হজরত আলী তালান হুয়ের কেমন ক্ষমতা ছিল সে সম্পর্কে জানবো যার ঘরে ঠিকঠাক মতো খাবারই থাকতো না যে ব্যক্তি প্রায় তিন দিন পর্যন্ত রোজা রেখে কাটিয়ে দিতেন আবার ইফতারের সময় পানি পান করে ইফতার করতেন কিন্তু তবুও যখন আপনারা হজরত আলী রদিয়াল তালান হুয়ের ক্ষমতা সম্পর্কে জানবেন তখন আশ্চর্য হয়ে যাবেন আর এই জন্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন উহুদের যুদ্ধ ও বদরের যুদ্ধের পর আল্লাহ রাবুল দয়াতে মোমিনরা খুবই শক্তিশালী হয়ে গিয়েছিলেন সেখানে দ্বিতীয় দিকে যারা কাফের এবং মুসিক ছিলেন তারা দুর্বল হতে শুরু করেছিলেন আর সেজন্য তারা চাইতো যে কোনো প্রকারে মুসলিমদের অস্তিত্বকে একেবারে সমাপ্ত করে দেওয়া যায় কিনা তারা অল আউট প্ল্যান করছিল মানে সমস্ত শক্তি দিয়ে এমন একটা যুদ্ধ করতে হবে যেন মুসলিমদের চিরতরে নির্মূল করে দেওয়া যায় এরপর ছয়শো সাতাশ খ্রিস্টাব্দে জানুয়ারি মাসে কাফের এবং মুস্টিকরা একসাথে জোট বেঁধে মদিনার দিকে এগোতে শুরু করলো এই খবর যখন মোহাম্মদ সাল্লু আলহি আসসালামের কাছে পৌঁছালো তখন রাসুল আলাইহি আলহাম তার সমস্ত সাহাবেকিরাম রা দেলা তালা আনহুদের ডেকে বললেন একদিকে আরবের সমস্ত মসরিকরা জোটবদ্ধ হয়েছে আর অন্যদিকে আমরা সামান্য কয়েকজন মুসলিম হ্যাঁ আমার সাহাবিরা এখান থেকেই শুধুমাত্র আল্লাহর আলমিনের পক্ষ থেকে সিদ্ধান্ত আসবে যে হক আর বাতিলের মধ্যে কোনটি সত্য সমস্ত আনহুগণ তালা ভাবতে লাগলেন এত বড় কাফে সেনাদের সঙ্গে আমরা কিভাবে লড়াই করব এর মধ্যে সালমান ফার্সিরা দে্লাহ তালা আনহু বলতে লাগলেন ইয়ারাসুল্লাহ আমাদের মদিনা তো তিন দিক দিয়ে পাহাড় দ্বারা বেষ্টিত আর যাওয়াসন জন্য শুধুমাত্র একটি রাস্তাই খোলা আছে যদি আমরা ওই একমাত্র রাস্তাটিতে বড় অর্থ করে খাল খনন করে দেই তাহলে কোনো কাফের খোলাখলি মদিনায় হামলা করতে পারবে না সোহান আল্লাহ তারপর আল্লা রাসুর সেটি গ্রহণ করলেন ছয় দিন যাবৎ সমস্ত মুসলিমরা এই কাজ কন্টিনিউসলি করতে থাকলেন আর শেষ পর্যন্ত মদিনাকে হেফাজত করার জন্য সাড়ে পাঁচ কিলোমিটার লম্বা ও সাড়ে চার মিটার গভীর এবং নয় মিটার চওড়া একটি খন্দক খনন করা হলো যার বাংলা অর্থ হচ্ছে চওড়া খাল খন্দকের যুদ্ধে কাফের মসজিদদের পক্ষে তাদের লিডার আবু সুফিয়ান তৎকালীন বিশ্বে সবচেয়ে বড় বীর আমর বিন মারহাবকে নিয়ে এসেছিলেন আরবের বড় বড় পালোয়ানেরা পর্যন্ত আমর বিন মারহাবকে ভয় পেত আর এত সব পালোয়ানসহ তারা যখন মদিনার কাছে এসে দেখলো মদিনার প্রবেশ পথে একটি বড় খাল খনন করা হয়েছে আর যা দেখে তারা ভীষণ অবাক হলো আর ভাবলো যে এত বড় খন্দক এত সামান্য কয়েকজন মানুষ কেমন করে খুঁড়তে পারলো এবার আমরা মদিনার উপর আক্রমণই বা কীভাবে করবো এরপর তারা ছয় সপ্তাহ পর্যন্ত মদিনার বাইরে বসে অপেক্ষায় থাকলো সুযোগের জন্য তারপর আমর বিন মারহাব বলল এটা তো আমাদেরকে অপমান করার জন্য করা হয়েছে আর আমি খালের পারে বসে মদিনাবাসীদের অপেক্ষা করতে পারবো না আমি এখনই খালটপকে মদিনায় ঢুকছি যেই কথা সেই কাজ সে মদিনায় প্রবেশ করলো খাল টোপকে তারপর জোরে জোরে চিৎকার করতে লাগলো বলল হে মুসলমান মিথ্যাবাদী কাপুরুষেরা যদি ক্ষমতা থাকে তাহলে বেরিয়ে এসো আমার সঙ্গে মোকাবেলা করতে অথবা আমার হাতে হত্যা হয়ে যাও এমন কথা শুনে সমস্ত মুসলিম নিজের চক্ষু দৃষ্টিকে নিচে করে রাখলো আর চুপচাপ থেকে গেল এরই মধ্যে হজর আলী রেদিয়াল তালা আনহু খাড়া হয়ে দাঁড়ালেন আর বলতে লাগলেন ইয়ারাসুল্লাহ আপনি আমাকে অনুমতি আমি সেখানে যাব মোহাম্মদ সাল্ল আলী সাল্লাম বলেন হে আলী তুমি বসে পড়ো তুমি কি জানো তোমার সামনে কে আছে তোমার সামনে বিশ্ববিখ্যাত পালোয়ান আমর বিন মারহাব আছে যার সঙ্গে তুমি মোকাবেলা করতে পারবে না কেননা তুমি এর মোকাবেলাকারী নও আর তোমার বয়সও এখনও কম সেই সময় আলী রদিয়াল্লা তালহ এর বয়স ছিল মাত্র তেইশ বছর ছিল তারপর আমর বিন মারহাব চিৎকার করতে করতে আবারও বলতে লাগলো এই মুসলমানেরা কোথায় তোদের সেই জান্নাত যেটির দাবি করিস হেরে যাবি ভেবে মাথা নিচু করছিস লজ্জা করে না তোরা না শহীদ হলে জান্নাতে চলে যাবি তোদের মধ্যে কি এমন একজনও নেই যে জান্নাতের সুগন্ধ পেতে চায় মুসলিমদের মধ্যে বড় বড় বাহাদুর পালোয়ান বসেছিল যারা কেউ লড়চর করছিল না সবাই যুগ ছিল কিন্তু আবারও বসে থাকতে পারলেন না আলী রাদি আল্লাহ আনহু আবারও সোজা হয়ে দাঁড়িয়ে আলাইহি আলিহসাল্লামের দিকে তাকিয়ে বললেন ইয়া আল্লাহ আপনি শুধুমাত্র আমাকে অনুমতি দিন আমি এই জালিম শয়তানের মুখ বন্ধ করে ছাড়ব তখন রাসুলসাল্লু আলিহ্লাম আবারও বললেন হে আলী তুমি বসে যাও তুমি কি দেখতে পাচ্ছ না তোমার সামনে আমর আছে এরপর রাসুলসাল্লিউম নিজেই বললেন কে এমন আছো যে এই কাফেরের মুখ বন্ধ করবে এমন কথা শুনে সবাই নিজের নজরকে নিচের দিকে রাখল আর সবাই বলতে লাগলেন ইয়া রাসুল্লাহ আপনি কি জানেন না এই আমর বিন মারহাব এক হাতে উটের বাচ্চাকে ধরে রাখে আর অন্য হাতে শত শত শত্রুদের উপর একসাথে তরবারি চালায় এই শয়তানের সঙ্গে কে লড়াই করতে পারবে এরই মধ্যে অযো আলী আল্লাহ তালাহ সুদৃঢ়ভাবে তৃতীয়বারের মতো দাঁড়িয়ে গেলেন আর বলতে লাগলেন হে আমার আঁকা আপনি শুধুমাত্র আমাকে অনুমতি দিন আমি এই কাফেরের মুখ চিরতরে বন্ধ করে দেব তৃতীয়বার বলার পর হজরত আলী রাজিয়াল রাসুল সাল্লাহ আলিয়াস্লাম যাওয়ার অনুমতি দিলেন অনুমতি পাওয়ার সঙ্গে সঙ্গে হজরত এক হাতে ঢাল অন্য হাতে তরবারি নিয়ে আমর মারহাবের নিকট পৌঁছে গেল মারহাবের সমস্ত শরীর লোহার চাদর দ্বারা ঢাকা ছিল অর্থাৎ তার কাপড় লোহা দ্বারা তৈরিকৃত ছিল এমনকি তার টুপিও লোহা দ্বারা তৈরিকৃত ছিল আমর বিন মারহাব নিজের সামনে হজরত আলীর রাজিয়াল্লাহ আনহুকে দেখে বলতে লাগলো তুই আবার কে হে যুবক তুই কেন এখানে মরতে এসেছিস এটা শুনে হজরত আলিরা দিয়াল তালানহু বলতে লাগলেন আমি কার্রারে হায়দার আমার মা আমার নাম রেখেছে হায়দার আপনাকে জানিয়ে রাখতে চাই হায়দার খুবই শক্তিশালী দক্ষ একটি সিংহকে বলা হয়ে থাকে আর কার্রার বলা হয়ে থাকে ফিরে ফিরে আক্রমণকারীকে আর এজন্যই এজন্যেই আলিরা দিল্লাহুয়ের উপাধি হল কার্রারে হায়দার অর্থাৎ ফিরে ফিরে আক্রমণকারী সিংহ বিন মারহাব আবারও বলতে লাগলো তুই যেমনভাবে এসেছিস বাছা সেভাবেই ফিরে যা কেননা আমি বাচ্চাদেরকে মারতে চাই না হজত আলী তখন তাকে বললেন কিন্তু আমি তো তোকে মারতে এসেছি এমন কথা শুনে আমর বিন মারহা প্রচন্ড রাগান্বিত হয়ে গেল আর সেজন্য এগিয়ে এসে হজরত আলীর উপর প্রচন্ড জোরে হামলা করলো হজরত আলীর ঢাজের উপর এত জোরে আঘাত পড়ল যে তার ঢাল দুই টুকরো হয় তরবারির কিছুটা আঘাত হজরত আলীর তালান হয়ে ঘাড় মোবারককে ক্ষতবিক্ষত করে দিল কিন্তু এবারে হজরত আলী কারারে হায়দার হলেন অর্থাৎ ফিরে ফিরে হামলা লাগালেন তিনি ঘুরে দাঁড়িয়ে আমর বিন মারহাবের উপর এমন একটি হামলা করলেন যেখান থেকে ওমরের ঢাল একেবারে দুই টুকরো তো হলই তার পাশাপাশি উপর থেকে নিচ পর্যন্ত ওমরের শরীর দুইখণ্ডিত হয়ে গেল আর বলা হয়ে থাকে ইতিহাসে এত জোরে তরবারি দিয়ে কাউকে আঘাত করতে পারেনি কেননা আলীর এক আঘাতে ওমরের ঢাল দুই টুকরো হলো এছাড়াও আমর বিন মারহাবের গায়ে ছিল লোহার কাপড় সে লোহার কাপড়ও ছিঁড়ে গেল এবং তার শরীরও দুইখণ্ডিত হয়ে গেল আর তারপর হযরত আলী রাজতালহু ওমরের লাশের উপর পা রেখে বলল তুই আমার সঙ্গে কেমন করে মোকাবেলা করবি পাথরের পূজারি আর আমি রব্বি মোহাম্মদের গোলাম পরের দিন রাসুল সাল্লু আলিউসালাম সকল সাহাবিদের উদ্দেশ্যে বললেন আমি কাল বিজয়ের পতাকা একজনের হাতে তুলে দেবো অতপর আল্লাহ রাসুল সকালে উঠে আলীকে খুঁজতে লাগলেন সকল সাহাবিরা বলল ইয়া রাসুল্ল্লাহ আলী চোখে ঝাপসা দেখছে সে অসুস্থ আছে কথা শুনে মোহাম্মদ রাসুল্লাহ সাল্লাহ আলহিহাসাল্লাম আলীরা দিয়া তালাহুকে ডেকে পাঠালেন আর তার চোখে হাত বুলিয়ে দিলেন সাথে সাথে আলী দিয় আল্লা তাল পরিপূর্ণ সুস্থ হয়ে গেলেন অতপর বিজয়ের পতাকা নিয়ে ইয়াহুদিদের সে কেল্লার দিকে যেতে শুরু করলেন আলী সাহাবেক কেরাম রাদি তালা আনহু যখন হজরত আলীকে দেখেছিলেন তখন তাদের মনে জোশ মনোবল আরও বৃদ্ধি পাচ্ছিল হজরত আলী যখন ইয়াহুদিদের সে কেল্লার কাছে পৌঁছালেন তখন তিনি দেখলেন সেই কেল্লার যে প্রধান দরজা সেটি খুবই বড় ছিল এবং সেটি বন্ধ ছিল সেটিকে সত্তর জন মানুষ একত্রিত হয়ে তারপর বন্ধ করত। এরপর হজরত আলী এক হাত করে তরবারি চালাতে শুরু করলেন আর অন্য হাতে এসে দরজাকে হিলাতে হিলাতে উপড়ে ফেললেন আর সাহাবা কেরামদেরকে বলতে লাগলেন আপনারা সকলেই কেল্লার ভেতর প্রবেশ করুন আর তারপর হজরত আলী সে সময় পর্যন্ত দরজাটিকে উপর করে রেখেছিলেন যতক্ষণ পর্যন্ত মোটামুটি ছয় জন সাহাবা রদি আল্লা তালহু তার ফি কেল্লার ভেতর প্রবেশ না করতে পেরেছিল যখন সমস্ত সাহাবা রদি আল্লাহ তালাহানহুগণ সে কেল্লার ভেতর প্রবেশ করলেন তখন হজরত আলী সেই দরজাটিকে ছুঁড়ে ফেলে দিলেন এবং সেটি আলী তালান তালহুয়ের কাছ থেকে কয়েক গজ দূরে গিয়ে পড়ল তো যার শক্তি সত্তর জন মানুষের সমান ছিল তিনি তো সেরে খোদা হজরত মাউলা আলী রাজিয়াল্লাহ সমস্ত যোদ্ধাদের বাহাদুরি যেখানে শেষ হতো তখন আলী রাধিআলা তালহের বাহাদুরি শুরু হতো আজও মুসলিম বিশ্বের সেনাবাহিনীরা ট্যাঙ্ক কামান থেকে শুরু করে যুদ্ধাস্ত্র যোদ্ধা বিমান সকল কিছুর মধ্যে আলীর নাম যুক্ত করার চেষ্টা করে সুহান আল্লাহ কেমত পর্যন্ত সকল মুসলিম যোদ্ধাদের সর্বশ্রেষ্ঠ অনুপ্রেরণার নাম হচ্ছেন শেরে খোদা আলী রাদি আল্লাহ